সম্মানিত শুধু সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রান্স ট্রিবিউনের আজকে লাইভে আপনারা জানেন যে বাংলাদেশ নাগরিক পরিষদ ফ্রান্স কর্তৃক আয়োজিত আজকের কীতি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মাঘধর্মী হলে তো এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হওয়ার কথা ছিল পিনাকি ভট্টাচার্য লেখক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট তো তার এই অনুষ্ঠানের অংশগ্রহণ ঘিরে আসলে গতকালকে রাতকে থেকেই গতকালকে আজকে থেকেই চরম উত্তেজনা বিরাজ অনলাইন মাধ্যমে তাকে প্রতিহতের ঘোষণা দিচ্ছিলেন এবং অনেকেই বলছিলেন যে উনি যাতে অংশগ্রহণ করতে না পারে এবং তাকে প্রোগ্রামে অংশগ্রহণ করলে প্রতিহতেরও ঘোষণা দেওয়া হয়েছিল সেই লক্ষ্যে এখানকার যারা আওয়ামী মোনা লোকজন আছেন যারা বলছেন যে বিনা কীকে দেশদ্রোহী আখ্যা দিয়ে তারা এখানে জড়ো হয়েছেন এবং তারা বলছেন যে যে কোনো মূল্যেই এখানে অনুষ্ঠান তাকে অংশগ্রহণ করতে দেয়া হবে না এবং এই উদ্যত্ত পরিস্থিতিতে এখানকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে এরা বলছেন যে কোনো অবস্থাতেই এখানে পিনাকির অংশগ্রহণটা তারা করতে দেবেন না এবং সেই লক্ষ্যেই কিন্তু সকাল থেকেই তারা স্লোগান দিচ্ছিলেন এবং স্লোগানের মধ্যে দুই পক্ষের মধ্যে কিন্তু উত্তেজনা ধাক্কাধাকিরও ঘটনা ঘটেছে কিন্তু আপাতত এই মুহূর্তে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন সব মিলিয়ে বলা যেতে পারে মাছদমের এই হলটি এখন থমথমে অবস্থা বিরাজ করছে এবং এখনও পর্যন্ত প্রশাসনের লোকজন দুই পক্ষকে আলাদা আলাদা করে দিয়েছে এবং দুই পক্ষই পাল্টাপাল্টি স্লোগান দিচ্ছেন এই রকম উত্তেজনার মধ্যেই চলছে একই সাথে আবার হলের মধ্যে যথারীতি প্রোগ্রাম চলছে এবং বাহিরে দুই পক্ষের এই উত্তেজনা রয়েছে এবং এখানে অনেকেই পিনাকি বিরোধী স্লোগান দিচ্ছেন এবং একই সাথে এখানকার তাকে প্রতিহতের অঘোষণা দিচ্ছেন একই সাথে যে কোনো মূল্যেই অনুষ্ঠান আয়োজন করতে সচ্চার রয়েছে বাংলাদেশ নাগরিক পরিষদ ফ্রান্স এই লোককেই তারা তাদের প্রস্তুতিও সম্পূর্ণ করেছেন এবং তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে সব মিলিয়ে এখানে উত্তেজনাকর একটি পরিস্থিতি বিরাজ করছে একটু আগেও এখানে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির মতো ঘটনা ঘটেছিল এবং পরিস্থিতি এখন বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে এখানে বিপুল সংখ্যক আইন বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে সব মিলিয়ে এই মুহূর্তে তারা মনে করছেন যে এই যারা নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন তাদের দাবি যে প্রোগ্রামের কোন অবস্থাতেই যাতে বিনাকি পড়তে তিনি অংশগ্রহণ করতে না পারেন সেই লোককেই আসলে চলছে এবং তাদের দাবির প্রেক্ষিতেই কিন্তু এখানে এবং ইতিমধ্যেই দুই পক্ষের মধ্যে কিন্তু দাওয়া পাল্টা দেওয়ার মধ্যে চলছে এবং কটুর পুলিশ পাহারা ইতিমধ্যেই কিন্তু অনুষ্ঠানস্থলে প্রবেশ করেছেন ইতিমধ্যেই কিন্তু অনুষ্ঠানস্থলে পিনাকি পট্টাযার্য তিনি প্রবেশ করেছেন এবং অনুষ্ঠানস্থলে তারা রয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা রয়েছেন তারাও বলছেন যে অনুষ্ঠানস্থলে পিনাকি ভট্টাচার্যে তিনি প্রবেশ করে গেছেন এবং এখানকার কটুর পুলিশি পাহাড়ায় কিন্তু তার তারা ভিতরে প্রবেশ করেছেন সব মিলিয়ে এখানে একটু আগেই হলে কটুর পুলিশি পাহাড়ার মধ্যে দিয়ে কিন্তু তারা হলে প্রবেশ করেছেন এবং